পৌরসভা বিএনপি ওনাকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
উৎসাহিত করি সবাই করতালির মাধ্যমে, আমরা সবাই তাদেরকে উৎসাহিত করি।
চলছে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কুচকাওয়াজের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ, কুচকাওয়াজের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ কার্যক্রম।
নেতৃত্বে আমরা 2025-এর কুচকাওয়াজ অনুষ্ঠানটি উপভোগ করব।
শুরু হতে যাচ্ছে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের 2025-এর মাঠ প্রদক্ষিণের কার্যক্রম। স্কাউট কমান্ডার হুসাইন চলে এসেছে অনুমতি নেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার হুসাইন অনুমতি নেওয়ার জন্য প্রধান অতিথির মঞ্চের দিকে এগিয়ে আসছে।
প্রদক্ষিণের জন্য আপনার নিকট অনুমতি প্রার্থী স্যার।
প্রধান অতিথি এবং সভাপতি মহোদয় অনুমতি দিলেন।
ধন্যবাদ স্যার।
দ্বিতীয় পদক্ষেপে এগিয়ে যাচ্ছেন হুসাইন, প্যারেড কমান্ডার হুসাইন। হুসাইনের নেতৃত্বে আমরা 5টি ইউনিটে কুচকাওয়াজ অনুষ্ঠানটি উপভোগ করব।
আমরা এখন দেখতে পাচ্ছি সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র প্যারেড কমান্ডার হোসাইন তার দলবলকে মাঠ প্রদক্ষিণের জন্য নিয়ে যাচ্ছে। মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এখন সে তার দলকে নিয়ে ঘুরবে এবং দর্শকদেরকে এই প্যারেডের মাধ্যমে আনন্দ দিবে।
আর সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর প্রধান অতিথি মহোদয় এবং সভাপতিকে সম্মান প্রদর্শন করছেন প্যারেড কমান্ডার হুসাইন। হুসাইনের নেতৃত্বে পদ্মা হাউস এগিয়ে যাচ্ছে দীপ্ত পদক্ষেপে। পদ্মা হাউজে প্লেকার্ড বহন করছেন রিমা আক্তার, নেতৃত্ব দিচ্ছেন ইভা।
চলছে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কুচকাওয়াজের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ, কুচকাওয়াজের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ কার্যক্রম।
আমরা দেখতে পাচ্ছি অতিথির দিকে এগিয়ে আসছে মেঘনা হাউস। অতিথি মহোদয়দেরকে সালাম জানাচ্ছে মেঘনা হাউস।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘনা হাউস একটি দল, এই দলের কমান্ডার জান্নাতি ও মারুফা তার দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে উৎসাহিত করি।
হ্যাঁ, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অতিথি মঞ্চের দিকে এগিয়ে আসছে যমুনা হাউস।
পায়ে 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 মিলা।
সালাম জানাচ্ছে যমুনা হাউস।
আর একটু পিছনে।
এক এক করে আমাদের স্কুলের বালক দল তারাও সাদাই সাদা পরে সাদা মনে সকলকে সালাম দিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা তাদেরকে উৎসাহিত করি। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজে সকল অতিথিরা বসে আছেন এবং এই স্কাউটটি তারা উপভোগ করছেন। এখন চলছে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের বালিকা দলের পাহাড়ি নৃত্য। এই পাহাড়ি নৃত্যটি এখন পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব হাফিজুল্লাহ স্যার। উনি এই তত্ত্বাবধানে আছেন। একদিন সেই সোনালি শৈশব, এই school জীবন পার হয়ে যাবে সকলের, তবে এই স্মৃতিগুলি বয়ে যাবে সকলের মনে। যেমন সুখের তেমন শান্তির এই school জীবন। এই যে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অনেক আশা ও ভরসার একটা আনন্দের একটা দিন। আজকে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে সকলের সামনে আমাদের কৃতিত্বের কথা তুলে ধরছি।
এরই মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মাননা পৌরসভা বিএনপি, ওনাকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। জনাব সাইফুল ইসলাম পলাশ সাহেবকে বেশ করে দিচ্ছেন সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ। জনাব সাইফুল ইসলাম পলাশ সাহেবকে বেশ করে দিচ্ছেন সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ সাহেব।
এই দল কই?
আমাদের মধ্যে উপস্থিত আছেন সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীগণের পুরস্কারদাতা জনাব দুলাল মিয়া, প্রবাসী মালয়েশিয়া। জনাব দুলাল মিয়া, প্রবাসী মালয়েশিয়া, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন রায়পুরা পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুল্লাহ মাসুদ ভাই, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন রায়পুরা পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী।
কেন হইব? এই ভালো করে এ লাঠি কাটটা উমা, ও একটা ফালাই দিও লাগে। এই শোনো,
আমরা দেখতে পাচ্ছি মঞ্চের সামনে এসএসসি পরীক্ষার্থী 2025 এর শিক্ষার্থীরা মানব ডিসপ্লে তৈরি করতেছে। এরা লাল সবুজের পতাকা উত্তোলিত করছে। আমরা সকলে এদেরকে উৎসাহিত করি, সবাই করতালির মাধ্যমে আমরা সবাই তাদেরকে উৎসাহিত করি। লাল সবুজের পতাকা উত্তোলিত করছে, আকাশে বাতাসে নড়ছে, নাড়া দিচ্ছে লাল সবুজের পতাকা। আমরা সকলে এদেরকে উৎসাহিত করি।
আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রজাপতি। প্রজাপতিটি তৈরি করছেন দশম শ্রেণীর শিক্ষার্থীরা। তাদেরকে আমরা অসংখ্য করতালির মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি এবং খুবই খুশি হয়েছি আমরা যে এত সুন্দর তারা একটি যেমন একটা জ্বলন্ত প্রজাপতি উপহার দিয়েছে দর্শকদের।
এক নান্দনিক প্রজাপতি দর্শকদের উপহার দেওয়ার পর তারা তাদের গন্তব্যে ফিরে যাচ্ছেন। তো এ পর্যন্তই, আরেকটি আকর্ষণের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। তো গাইজ, আজকের এই মেয়েদের বিদায়ী নৃত্যের মাধ্যমে আজকের এই ভিডিওটির সমাপ্তি ঘোষণা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।